তো আজকে ভিডিওটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট, সেটা হলো যে সৃজনশীল কী, সৃজনশীল কাকে বলে, সৃজনশীলের সংজ্ঞা বা সৃজনশীল বলতে কি বুঝো। সৃজনশীল এবং সৃজনশীলতা এই দুইটা কিন্তু একই জিনিস। এই 4 নম্বর প্রশ্ন অনেকে বলতে পারো যে এখানে তো সৃজনশীলতা লেখা আছে। একটা প্রশ্ন বিভিন্নভাবে করতে পারে যে সৃজনশীল কি, সৃজনশীল কাকে বলে, সৃজনশীলের পরিচয় দাও, সৃজনশীলের একটা উদাহরণ দাও, সৃজনশীলের একটা বাক্য লেখো, সৃজনশীলের গুরুত্ব লেখো। তো এটার যেখানে উত্তরটা যেটা দেওয়া আছে এটা লিখে দিলেই কিন্তু তোমাদের উত্তরটা হয়ে যাবে আর কি। তো প্রশ্নটা সৃজনশীলতা মানে সৃজনশীলতাও দিতে পারে, আবার সৃজনশীলও দিতে পারে, দুইটা জিনিস একই। সৃজনশীল মানে তো অনেকেই জানো যে সৃজনশীল মানে কি। সৃজনশীল হলো, তো আমি এটা বলে দিচ্ছি একটু পরে। তো এর আগে তোমরা চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবে আর সব বেল বাটন প্রেস করে অল নোটিফিকেশন করে অল। তো যারা ইউটিউব চ্যানেলে নতুন তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করবে আর বেল বাটন প্রেস করে অল নোটিফিকেশন অন করবে, ভিডিও থেকে লাইক করবে। আর যারা ফেসবুক পেজ থেকে দেখতে ফেসবুক পেজটাকে ফলো করবে, ফেভারিট করবে, অল নোটিফিকেশন অন করবে, ভিডিও থেকে লাইক করবে। আর তারা তো সবাই কিন্তু ভিডিওতে কি করে লাইক করে দিবে। এবং তোমাদের প্রতিটা ক্লাসের সৃজনশীল উত্তর, সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর, রচনামূলক প্রশ্নের উত্তর এগুলো সরাসরি গাইড থেকে দিয়ে দেওয়া হয়ে গেছে, তোমরা চাইলে দেখে নিতে পারো সরাসরি গাইড থেকে। তার আগে তোমাদের যদি আরও কোনো প্রশ্ন তোমাদের সরাসরি গাইড থেকে লাগে তো অবশ্যই কমেন্ট করে দেবে। যেমন তোমাদের তুমি যে ক্লাসে পড়ো ওই ক্লাসের নামটা লিখে যেটা জানতে চাইবে ওইটা ওই ক্লাসের নাম লিখবে, কোন বই কত নম্বর অধ্যায় কত নম্বর প্রশ্ন কি প্রশ্ন ওটা লিখে কমেন্ট করে দিলে আমি অবশ্যই সরাসরি গাইড থেকে দিয়ে দেওয়ার চেষ্টা করবো। এবং সৃজনশীলের উত্তরগুলো সরাসরি গাইড থেকে দেখতে, প্রতিটা সৃজনশীলের উত্তর সরাসরি গাইড থেকে দেখতে, যে সৃজনশীল দেখতে ওই সৃজনশীলের অবশ্য ক নাম্বার থাকে, সৃজনশীলের ক নাম্বার লিখে ইউটিউবে সার্চ করলেই তোমরা সৃজনশীলের সম্পূর্ণ উত্তরটা পেয়ে যাবে। যে অধ্যায়ের টিক চিহ্নগুলো দেখতে যাবে ওদের প্রথম টিক চিহ্ন মানে 1 নম্বর টিক চিহ্ন প্রশ্ন লিখে, যে অধ্যায় টিক চিহ্ন দেখতে যাবে ওদের প্রথম টিক চিহ্ন মানে 1 নম্বর টিক চিহ্ন প্রশ্ন লিখে ইউটিউবে সার্চ করলে ওদের সবগুলো টিক চিহ্ন উত্তর তোমরা সরাসরি গাইড থেকে পেয়ে যাবে। যদি না পাও সেক্ষেত্রে যে অধ্যায় টিক চিহ্ন দেখতে ওদের প্রথম টিক চিহ্ন মানে 1 নম্বর টিক চিহ্ন প্রশ্ন লিখে এই সামাসা লিখে তারপর ইউটিউবে সার্চ করলে ওদের সবগুলো টিক চিহ্ন উত্তর তোমরা সরাসরি গাইড থেকে পেয়ে যাবে। এবং যদি রচনামূলক প্রশ্ন দেখতে চাও তাহলে রচনামূলক প্রশ্ন লিখে ইউটিউবে সার্চ করলে রচনামূলক প্রশ্ন পেয়ে যাবে। টিক চিহ্নের উত্তরগুলো দেখে টিক চিহ্নের প্রশ্ন লিখে সরি সৃজনশীলের ক নম্বর লিখে ইউটিউবে সার্চ করলে সৃজনশীলের উত্তরটা পেয়ে যাবে। সংক্ষিপ্ত প্রশ্ন লিখে ইউটিউবে সার্চ করলে সংক্ষিপ্ত প্রশ্ন পেয়ে যাবে। তো সৃজনশীল কি, সৃজনশীল কাকে বলে, সৃজনশীলের উত্তর বা সৃজনশীলতা কাকে বলে বা সৃজনশীল বলতে কি বোঝাও, তো উত্তরটা দেখে নেওয়া যাও। তো কোনো কিছু করার নতুন পন্থা খুঁজে বের করাই হলো সৃজনশীলতা। তো কোনো কিছু করার নতুন পন্থা খুঁজে বের করাই হলো সৃজনশীলতা। সৃজনশীল মানে হলো নতুন কিছু তৈরি করা, নতুন কিছু লিখতে হবে। তোমাদের পরীক্ষায় যে নতুন সৃজনশীল আসে, সৃজনশীল মানে হলো নতুন কিছু তৈরি করা, মানে নতুন কিছু লিখতে হবে ওই প্রশ্নের উপরেই। প্রশ্ন ছাড়া কিন্তু নতুন কিছু লিখতে হবে না, ওইগুলো ভুল হবে, প্রশ্নের উপরে ডিপেন্ড করে লিখতে হবে। তো আজকে ভিডিও বন্ধু, ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবো। তো আমি আরেকবার বলেছি, দেখো কোনো কিছু করার নতুন পন্থা খুঁজে বের করার নামই হলো সৃজনশীলতা। তো আজকে ভিডিও বন্ধু, ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে বা বেল বাটন প্রেস কল notification করবে, ভিডিও থেকে লাইক করবে। যদি আরও কোনো ক্লাসের প্রশ্ন তোমাদের সরাসরি গাইড থেকে লাগে তো অবশ্যই কমেন্টে বলে দেবে যে কোন ক্লাসের কি প্রশ্ন তোমাদের সরাসরি গাইড থেকে লাগবে। তো আজকে ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বা বেল বাটন প্রেস কল notification করবে, ভিডিও থেকে লাইক করবে।